চেকের পিছনে স্বাক্ষর করার প্রয়োজনীয়তা চেকের ধরনের উপর নির্ভর করে। প্রথমেই আসি বেয়ারার চেক সম্পর্কে। এটি একটি সাধারণ চেক যার মাধ্যমে ব্যক্তির নাম লেখা থাকে। তিনি অথবা চেকধারী যে কোনো ব্যক্তি ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন। সেই কারণেই বেয়ারার চেকের সত্যতা এবং পরিচয়ের জন্য ব্যাংক চেকের পিছনে স্বাক্ষর নেয়। এই স্বাক্ষরটি ব্যাংকে চেক জমা করা ব্যক্তির। অ্যাকাউন্ট পেই চেকটি আরও নিরাপদ। এই চেকে দুটি সমান্তরাল রেখা এবং অ্যাকাউন্ট পেই লেখা থাকে। এর টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়, তাই এই ক্ষেত্রে চেকের পিছনে স্বাক্ষর করার প্রয়োজন নেই। ভারতীয় রিজার্ভ ব্যাংকের নিয়ম অনুসারে বেয়ারার চেকের পিছনে স্বাক্ষর করা বাধ্যতামূলক। আপনি যদি অন্য ব্যক্তির নামে বেয়ারার চেক জমা করেন, তাহলে ব্যাংক আপনার পরিচয় যাচাই করার জন্য স্বাক্ষর নেয়। কখনো কখনো আপনি যদি আপনার নামে একটি চেক জমা দেন, তবুও ব্যাংক তার রেকর্ডের জন্য স্বাক্ষর চাইতে পারে। এই স্বাক্ষর লেনদেনের সত্যতা নিশ্চিত করে এবং ভবিষ্যতে কোনো বিরোধের ক্ষেত্রে প্রমাণ হিসেবে কাজ করে। চেকের পিছনে স্বাক্ষর ব্যাংককে নিশ্চিত করে যে টাকা সঠিক ব্যক্তির কাছে পৌঁছেছে। এটি লেনদেন রেকর্ড করতে সাহায্য করে এবং চেক হারিয়ে গেলে বা অপব্যবহারের ঝুঁকি হ্রাস করে। ভুল বা অসাবধান স্বাক্ষর আপনার অর্থকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে।